জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয় গুরু। ইষ্টভৃতি সম্পর্কে আজ একটু সংক্ষিপ্ত আলোচনা করব। ইষ্ট কথার অর্থ হল মঙ্গল। নিজেদের মধ্যে ইষ্ট বা মঙ্গলকে প্রতিষ্ঠিত রাখার প্রধান তুক্তিই হল ইষ্টভৃতি, অর্থাৎ ইষ্টের ভরণ পোষণের জন্য যে অর্ঘ্য নিবেদন করি তাই হল ইষ্টভৃতি। আমরা সৎসঙ্গীরা অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করি। আমরা সবাই দীক্ষা তো নিয়েছি, কিন্তু অনেকেই আছেন ঠিকঠাকভাবে ইষ্টভৃতি করেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়। ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। অর্থাৎ দীক্ষা কথার অর্থ হল দক্ষ হয়ে ওঠা। আর আমরা তখনই দক্ষ হয়ে উঠব যখন আমাদের ইষ্টের প্রতি সক্রিয় টান জন্মাবে। ইষ্ট বা আদর্শে অনুরাগ জাগ্রত রাখার প্রধান তুকটিই হল ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি বিহীন আমাদের দীক্ষা কিন্তু সার্থক হয় না। অনেকেই বলেন ঠাকুরকে টাকা দিতে হয়। তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে না জেনে মন্তব্য করবেন না। আমি আমার বাবা মাকে ভালোবাসি, তাদেরকে যদি আমি কিছু কিনে দিই তাহলে আমি খুব আনন্দ পাই। ঠিক একইভাবে যদি আমি আমার ইষ্টকে ভালোবাসি, তার প্রতি আমার ঐরূপ ইচ্ছা হওয়াটাই কি স্বাভাবিক নয়? বাবা মা আমাকে পৃথিবীতে এনেছেন, মানুষ করেছেন, তাই তাদের দায়িত্ব যেমন আমার, তেমন যেই পরম পিতার জন্য আমি জন্মগ্রহণ করেছি, জীবনে যা কিছু পেয়েছি সবই তো তাঁরই দয়াতে। তাই সেই ইষ্টের প্রতি আমার দায়িত্ব কেন থাকবে না? সেই ইষ্টের ভরণ পোষণের দায়িত্ব আমি কেন নেব না? শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমায় না দিয়ে যে খায় সে চৌর্যবৃত্তি করে, অর্থাৎ সব কিছু সেই পরম পিতার দেওয়া, অথচ সেই পরম পিতাকেই দিতে গিয়ে আমার কষ্ট হয়। ইষ্টভৃতি একটি মাঙ্গলিক যজ্ঞ, যা করলে আমাদের মঙ্গল হয়। দীক্ষা নিয়ে যদি কেউ ইষ্টভৃতি না করে তাহলে কিন্তু সেটা খুবই খারাপ। তাই আপনাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, প্রত্যেকে ঠিকঠাকভাবে ইষ্টভৃতি করুন। যজন যাজন ইষ্টভৃতি যদি কেউ ঠিকঠাকভাবে করে তাহলে তার উন্নতির জন্য আর ভাবতে হয় না। জয় গুরু।